আমি চলে এসেছি এবং আপনারা চলে এসো লাইভে, তাড়াতাড়ি চলে এসো লাইভে। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো? তাড়াতাড়ি লাইভে চলে এসো, লাইভ চ্যানেল চেকিং হবে এক্ষুনি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি চলে এসো লাইভে, ঝটপট লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথায়? তাড়াতাড়ি লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে ঝটপট লাইভে চলে এসো। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় এসো? তাড়াতাড়ি লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথায়? তাড়াতাড়ি ঝটপট লাইভে এসে জয়েন্ট হয়ে যাও, দেরি না করে ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় এসো? তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় এসো? কে কোথায় আছো? তাড়াতাড়ি লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি না কোথায় চলে এসো, লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো? লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। চ্যানেলটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো? তাড়াতাড়ি চ্যানেলে জয়েন্ট হয়ে যাও। আপনাদের আজকে চ্যানেল চেক করবো, লাইভ চ্যানেল চেক করবো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তাড়াতাড়ি।
কুড়িটা লাইক হয়ে গেলেই আমি চ্যানেলটাতে লাইভ চ্যানেল শুরু করে দেবো। কুড়িটা লাইক করো তাড়াতাড়ি, বেশি না, কুড়িটা লাইক হলেই আমি চ্যানেল চেক করতে শুরু করবো। মাত্র কুড়িটা লাইক। তোমরা অনেকেও আছো, ঠিক আছে, তার মধ্যে কুড়ি জন লাইক করলে আমি চ্যানেল চেক করতে শুরু করবো। অনেকেও লাইভে জয়েন হয়েছে, মাত্র কুড়িটা লাইক হয়ে গেলেই আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করে দেবো, ঠিক আছে। মাত্র কুড়িটা লাইক, বেশি না, মাত্র কুড়িটা লাইক। অনেকেও আছে, একটি কেউ লাইক দিলে অনেকটা লাইক হয়ে যাবে। তাড়াতাড়ি কুড়িটা লাইক করো এবং লাইভ চ্যানেল চেকিং শুরু হয়ে যাবে এক্ষুনি। লাইভ চ্যানেল চেকিং শুরু হয়, মাত্র কুড়িটা লাইক করো। অনেকেই আছে কিন্তু লাইক করছো না। তিনটা লাইক হয়েছে, তিনটা লাইক, আর সতেরোটা লাইক লাগবে, বেশি না, আর সতেরোটা লাইক। তিনটা লাইক হয়েছে মাত্র, আর সতেরোটা লাইক লাগবে, বেশি লাইক লাগবে না, সতেরোটা লাইক। তাড়াতাড়ি লাইক করো, লাইক করো। সতেরোটা লাইক পূরণ হয়ে গেলেই আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করব। সতেরোটা লাইক লাগবে, আর বেশি না, সতেরোটা লাইক লাগবে। তাড়াতাড়ি লাইক করো, সতেরোটা লাইক লাগবে, বেশি না, সতেরোটা লাইক। চারটা লাইক হয়ে গেছে, চারটা হয়ে গেছে, আর ষোলোটা লাইক লাগবে, আর ষোলোটা, বেশি না, আর ষোলোটা লাইক লাগবে। তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, যত তাড়াতাড়ি লাইক করবো তত লাইভ চ্যানেল চেকিং শুরু হবে। পাঁচটা হয়ে গেছে, আর পনেরোটা, বেশি না, পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, আর বেশি না, তাড়াতাড়ি লাইক করো। পাঁচটা হয়েছে, আর পনেরোটা লাগবে। এখন যেটা লাইভে অনেক কেউ আছে যুক্ত আছে, অথচ কমেন্ট করছো না, লাইক করছো না। অনেকে যুক্ত আছে অথচ লাইক করছো না। আপনাদের জন্য আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় লাইভে আসি, আর আপনারা একটি লাইক করছেন না। এই মতো করলে হয় নাকি? একটি তো লাইক করতেই পারে নাকি? একত্রিশ জন আছে আমার লাইভে এখন, একত্রিশ জন আছে, তার মধ্যে মাত্র করেছে কুড়ি জন লাইক হলেই আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করবো। কুড়ি জন হলেই লাইক করো, লাইভ চ্যানেল চেকিং শুরু করব। কুড়িটা লাইক, বেশি লাইক করলে আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করবো। মাত্র কুড়িটা লাইক, বেশি না, মাত্র কুড়িটা লাইক। পাঁচটা লাইক হয়েছে, আর পনেরোটা লাগবে, ঠিক আছে। এখন পঁয়ত্রিশ জন লাইভে আছে, পঁয়ত্রিশ জন লাইভে আছে, তার মধ্যে মাত্র পাঁচটা লাইক হয়েছে, ছটা লাইক হয়েছে, আর চোদ্দোটা লাগবে। ছটা হয়েছে, আর চোদ্দোটা লাগবে, বেশি না। তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি লাইক করো।
আর চোদ্দটা লাইক লাগে, বেশি না, চোদ্দটা লাইক তাড়াতাড়ি করো, চোদ্দটা। তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। লাইক করলে লাইভ চ্যানেল চেকিং শুরু হবে। লাইক করো, লাইক করো, লাইক করো। বেশি না, কুড়িটা লাইক চেয়েছি, বেশি লাইক চাইনি, মাত্র কুড়িটা লাইক চেয়েছি, তাড়াতাড়ি লাইক করো। যতক্ষণ কুড়িটা লাইক পূর্ণ হবে না ততক্ষণ আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করবো না। কুড়িটা লাইক করো, কুড়িটা লাইক, বেশি না, কুড়িটা লাইক, কুড়িটা লাইক, বেশি না, কুড়িটা লাইক করো, কুড়িটা লাইক করো। অনেক কেউ লাইভে আসছো অথচ লাইক করছো না। কুড়িটা লাইক পূর্ণ হয়ে গেলে আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করব। কুড়িটা লাইক হয়ে কুড়িটা লাইক হয়ে গেলেই আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করব। কুড়িটা লাইক, বেশি না, কুড়িটা লাইক করো, কুড়িটা লাইক, কুড়িটা লাইক, মাত্র কুড়িটা লাইক করো, বেশি না, কুড়িটা লাইক। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেরি না করে তাড়াতাড়ি করো। কুড়িটা লাইক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাও তাড়াতাড়ি করবে তাড়াতাড়ি আমি লাইভ চ্যানেল চেকিং শুরু করবো। বেশি না, কুড়িটা লাইক বলেছি তো কুড়িটা লাইক লাগবে, বেশি লাইক লাগবে না, ঠিক আছে? আমি কুড়িটা বলেছি মানে কুড়িটাই লাগবে, বেশি নিব না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি লাইভ চ্যানেল চেকিং শুরু হবে। কুড়িটা লাইক, কুড়িটা লাইক, বেশি না, কুড়িটা লাইক। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যত তাড়াতাড়ি করবে তাড়াতাড়ি আমি লাইভে লাইভ চ্যানেল চেকিং শুরু করবো, ঠিক আছে? তোমরা লাইক দাও, ততক্ষণ আমি একটু দেখি তোমাদের সবাই কে কে আছে, কে কে কমেন্ট করছো দেখি, তাড়াতাড়ি কমেন্ট করো। লাইক পূর্ণ করো, কুড়িটা লাইক। লাইভ চ্যানেল চেকিং হচ্ছে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভ চ্যানেল চেকিং হবে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভ চ্যানেল চেকিং হবে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভ চ্যানেল চেকিং হবে এক্ষুনি, লাইভ চ্যানেল চেকিং হবে, তাড়াতাড়ি লাইভে এসে জয়েন্ট হয়ে যাও, লাইভে এসে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক কেউ আছে লাইভে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভ চ্যানেল চেকিং হবে এক্ষুনি, লাইভ চ্যানেল চেকিং হবে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের প্রথমে আমি একটি তোমাদের প্রথমে একটি কোড বলবো, যে এই কোডটা টাইপ করতে পারবে তারই চ্যানেল প্রথমে চেক হবে, ঠিক আছে? যে প্রথমে কোডটা টাইপ করতে পারবে তার চ্যানেল প্রথমে চেক হবে। এখানে লাইভ চ্যানেল চেক হবে, তোমার চ্যানেলে কোনো সমস্যা থাকে, ঠিক আছে, তো দেখবো সেই সমস্যা সমস্যাটা কি, ভিডিও দেখবো, তোমার ভিডিও কেমন আছে, কি দিচ্ছ, সব কিছু দেখবো। এখানে লাইভ চ্যানেল চেকিং হবে, তো তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তোমার বন্ধু বান্ধব শেয়ার করো, তারা যাতে আসতে পারে লাইভে, লাইভে জয়েন্ট হতে পারে এবং তাদেরও চ্যানেল চেক করাতে পারে, ঠিক আছে? যারা যারা আছে তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? যারা যারা আছে অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, মাঝে মধ্যে তারা যাতে ভিডিওটাতে অবশ্যই আসতে পারে। অনেকেও আছে আমার লাইভে এখনো কমেন্ট করছো না, শুধু দেখছো। একটু কমেন্ট করলে ভালো হয়, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আমি এখনই লাইভ চ্যানেল চেকিং করবো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। কে কে আছে একটু কমেন্ট করো। আমি এখনই কোড বলবো, ঠিক আছে? আমি এখনই কোড বলা শুরু করে দেবো। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই, জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও।
ओके, राधे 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 राधे। তুমি লোক তুমি লোক কি করেছি, আমি খুব ভালোবাসি। नेक्स्ट तो कोई भी चैनल को सब्सक्राइब करके लाइक को लाइक करके हमारे सेकंड वाले वीडियो पे कमेंट करेगा, उसके चैनल को ऐसे सपोर्ट करेगा। Okay, you can do it. P कथी लिखा, पी I D को भी आप लोग सपोर्ट कर रहे हो, अपना प्यार दो। जैसे रवि भाई को देते हैं वैसे छोटे भाई को भी। अरे रवि भैया को कोई देवे नहीं करता है। ये तो कौन सी माचिस के तीली में कुछ भेज रहे हैं भैया।
সবাই তাড়াতাড়ি লাইভে এসো, লাইভ চ্যানেল চেকিং করবো।
যে আমার ভিডিওটাতে কমেন্ট করবে তার চ্যানেল চেক করব। যে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, তার চ্যানেল চেক হবে, ঠিক আছে? ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করো, আর বেশি দেরি নাই, তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এক্ষুনি লাইভ চ্যানেল চেকিং করা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
लाइव।
তুমি সাপোর্ট করবে, তোমার পাশে থেকো। একটু লাইক ডান করে।